আমার বয়স যেখানে পনেরো, সেখানে তিরিশ ঊর্ধ্বে বয়সী এক লোকের সাথে আমার বিয়ে হলো। বাবা প্রায় জোর করেই বিয়েটা দিয়েছেন। বাবার একটাই কথা, ছেলে তো সরকারি চাকরি করে, ভালো টাকা কামায়, বিয়ে করবি না কেন? বাবা, আমি কেবল ক্লাস নাইনে, আর ওনার বয়স তো তোমার সমান। বাবা দাঁত কিটমিট করে বলল, মেরে গাল লাল করে দিব, ফাজিল মেয়ে। আমার বয়সী কে বল কে বলছে? জব করলেই বয়স বেশি হয় নাকি? বাবা, উনি দেখতে ভালো না, কালো, খিটখিটে মেজাজ। বিয়ের পর প্লাস্টিক সার্জারি করিয়ে নিবি, ছেলের টাকার অভাব নেই। ওনার সত্যি টাকার অভাব নেই। বাবা ব্যবসা থেকে যে টাকা আসে সেটাই আকাশ চুম্বক। তবে লোকটা আমায় প্রচণ্ড ভয় পায়, কিন্তু ভয় তো আমার বাবার কথা। বিয়ের সপ্তাহখানেক বাদেই উনি ফোনটা বিছানায় ফেলে অফিসে গেল। কৌতূহলী হয়ে ফোনটা হাতে নিলাম। ইউটিউব, গুগলে তার সার্চ হিস্ট্রি দেখে রীতিমতো আমি হতভম্ব। ওনার সার্চের নমুনা, বউকে ভালোবাসবো কিভাবে, মেয়েদের মন বোঝার উপায় কি। সর্বশেষ যে সার্চটা দিয়েছিলেন সেটা দেখে আমি হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারলাম না। তিনি লিখেছেন, কি করলে বউ খুশি হবে। এটা লেখার পর আবার ব্র্যাকেট দিয়ে লিখেছেন, বউয়ের বয়স অল্প, বাচ্চা মেয়ে। গল্প বউ পাগল, লেখক জয়ন্ত কুমার জয়।